তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা ভিডিও করতে করতে সন্ধ্যা পড়ে গেল। আর আমাদের এই যে নববধূ এখন আমাদের ভিডিও শুট করলো মাথায় ঘোমটা নিয়ে।
হ্যাঁ,
আমাদের এটা হচ্ছে নববধূ। তো নববধূর এখনই ভিডিও শুট করা হলো।
করা করা হলো।
এই যে আমাদের নববধূ, অন্ধকার হয়ে আসছে তো আমাদের নববধূর রূপটা সেরকম দেখা যাচ্ছে না।
সেরকম দেখা যাচ্ছে না আমার মুখ। আমার অলরেডি আমার বন্ধুরা ভালো রূপ দেখে নিয়েছে লাইভ ভিডিওতে, তাই না? আর ভালো মানে মুখ দেখতে আসলে আসতে হবে আমার বাড়িতে, আমি কি খারাপ?
বস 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 বস, बैठो बैठो बैठो, इधर बैठो।
আর প্রচণ্ড মশা এই ভিডিও করতে গেলে, আর ভিডিও করতে গেলে ভিডিও এনার্জি লাগবে। এনার্জি আজকে নিয়ে যে ঘুম থেকে উঠেই চলে এসেছি ভিডিও করতে। আজকে মুড মনে হয় অন্যরকম ছিল, যাই কালকে বাপার বাড়ি যাব, ওই জন্য আজকে ঘুমিয়েছি।
আর আমাদের মশা কেন হবে না, যে আমাদের বাড়ির পিছনে অনবন জঙ্গল, আমার ঘরের পিছনে হচ্ছে প্রচণ্ড প্রচণ্ড জঙ্গল, কিছু বলার নাই ভাই। প্রচণ্ড মশা, দিনের বেলা বসে থাকতে পারি না, সারাক্ষণ কয়েল জ্বালাতে হয়, গুড নাইট জ্বালাতে হয়, তারপরে আমরা বসে থাকতে পারি।
হ্যাঁ,
মশা জ্বালাতে কোনো জায়গায় থাকা যায় না। এই শীতের সময় এখন তো মশা কম হবে, কিন্তু এত মশা,
পরিমাণ খুব মশা, খুবই খুবই অতিরিক্ত মশা। এত মশা কেন করে, কেন
এত মশা কেন
এত মশা কেন বন্ধুরা, একটু কয়েন তো,
বলো বলো? তুমি তো প্রতিদিন বলো, আমি তো প্রতিদিন বলি, তুমি আজকে বলো বলো বলো।
বলো বলো বলো।
<laughs> তো এই ভিডিওটা প্রচণ্ড পরিমাণে ভাইরাল হয়েছে, কিন্তু আমরাই ভাইরাল হচ্ছি না,
আমরা হব আস্তে আস্তে, বলে না মানুষ তো ছোট থেকে বড় হবে, তাই আমরাও আস্তে আস্তে ছোট থেকে বড় হব। সে কতদিনে হব না হব, আগে তো বন্ধুদেরকে ভালোবাসা দিতে হবে, বন্ধুরা যেন আমাদেরকে ভালোবাসা দিতে হয়, তাহলে আমরা আরও বড় হব, ঠিক আছে? তো একটু ভালোবাসা দিও বন্ধুরা আমাদেরকে, কিন্তু মানে যেমন মানে পরিশ্রম করি সেরকম মানে বন্ধুদেরকে ফল আসে না।
ফল আসে না আমাদের।
প্লিজ একটু তোমরা আমাদের পর সাহায্য করো, যেন আমরা আরও
সাপোর্ট করো, পাশে থাকো। তো সন্ধ্যা পড়ে গেছে, ব্লগটা বন্ধ করবো। হ্যাঁ, তো টাটা, বাই বাই, আবার আমরা কালকে আসবো।
করো। টাটা।